আসসালামু আলাইকুম, আমি আজহারুল ইসলাম আশিক। তো যারা অনলাইনে ডলার বাই সেল করেন বা অনলাইনে কাজকর্ম করে থাকেন তাদের জন্য একটা ভয়াবহ নিউজ বা ভয়াবহ তথ্য শেয়ার করতে যাচ্ছি। অল্পের জন্যে আমার এক লাখ প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি আমার হাতছাড়া হয়ে যাচ্ছিল। একটা স্ক্যামার বা একটা ব্রোকার আমার টাকাটা নিয়ে যাচ্ছিল প্রায় অল্পের জন্যে, ধরেন এক মিনিটের ব্যবধান। তো ঘটনাটা আমি শেয়ার করতেছি, জাস্ট দেখেন। এখানে যে দেখতেছেন এখানে কিন্তু মেসেজগুলো সে আনসেন্ড করে আমাকে ব্লক দিছে, বাট এর আগ পর্যন্ত তার নাটক যেটা ছিল সে ধরাটা খাইছে, বাট আমার ভাগ্যক্রমে সে ধরা খাইছে, আর না হয় আমার এক লাখ চল্লিশ হাজার টাকা চলে যেত। এখন দেখেন কি বলি শোনেন। তো ঘটনা হচ্ছিল যে ওর নাম হচ্ছে পাপ্পু, আমি ওর আইডিটা দেখাচ্ছি, দেখায় কথা বলতেছি। এই যে এই শালার পুত, সে আমাকে মেসেজ দিছে, মেসেজ দিয়ে বলতেছে, সে হচ্ছে আমার একটা পোস্টে যা কমেন্ট করছে, ভাই আর্জেন্ট ইনবক্সটা চেক করেন, ঠিক আছে। এই যে এইখানে সে আমাকে বলছে, দেখেন আমার একটা পোস্টে সে বলছে যে, এই দেখেন কি লেখা, সেইখানে এই যে ক্যাম্পাসে এই জায়গায় এই জায়গায় একটা আমার পোস্টের কমেন্টে যা সে করছে, সে কমেন্ট করছে যে ভাইয়া ইনবক্স চেক প্লিজ আর্জেন্ট। তো সেইখানে বলছে ভাই ইনবক্স চেক আর্জেন্ট। তো তারপরে আমি তার ইনবক্সে চলে গেছি। ইনবক্সে যাওয়ার পর ইনবক্সটা কই, এ হচ্ছে ইনবক্স। হ্যাঁ, সেখানে আমাকে বলছে যে ভাই এগারোশো পঞ্চাশ ডলার আর্জেন্ট সেল দিব, কত টাকা? সে হয়তো একশো বাইশ টাকা না কত টাকা চাইছে, আমি বলছি একশো বিশ টাকা বা এরকম দিব। তো সে বলতেছে ভাই আপনি আপনার পায়োনার ইমেলটা দেন, আমি ডলার পাঠাই দিচ্ছি, আপনি পরে টাকা দিয়েন। ভালো কথা। তো আমি তখন ছিলাম হচ্ছে নৌকা, আমি সোনাদিয়া দ্বীপ থেকে নৌ ট্রলারে করে আসতেছি। তো আমি যে পায়োনার মেল দিব, আমার যে ফোনে মেল এবং যে ফোনের টাকা, ওই ফোনটা বন্ধ ছিল, চার্জ ছিল না। তো আমি তারা বলতেছি ভাই একটু ওয়েট, আমি বাসায় গিয়ে দিচ্ছি, আমার এক ঘন্টা লাগবে। সে বলতে ভাই আর্জেন্ট আর্জেন্ট, আপনি মেলটা দেন, আমি ডলার পাঠাই দিচ্ছি। তো তারপরে হচ্ছে সে এত এত করে বলতেছে, পরে আমি মেলটা মনে করে তারা লিখে পাঠাইছি ইনবক্সে, ঠিক আছে। এখানে আমি এই যে মেলটা আমি এখানে পাঠাইছি, ঠিক আছে। তো তারপরে সে এই জায়গায় বললো যে যে ভাই এই যে ডিটেলস আমি কি পাঠাবো? তারপর সে এই জায়গায় দুটো ছবি দিল যে সে ডলার সেন্ড করে দিছে, মানে স্ক্রিনশট সে এমনভাবে দিছে মনে হচ্ছে ডলার চলে আসছে। তো মেলটা হচ্ছে আরেক জায়গায় অ্যাক্সেস ছিল আমার এক বন্ধুর কাছে। আমি তার বন্ধুরা বললাম বন্ধু দেখো তো ডলার ডলারটা ঢুকছে কিনা। তো বন্ধু আমার ওই মেল যেহেতু পাঠাইছি স্ক্রিনশট, সেটা দেখে বলতেছে হ্যাঁ ডলার আসছে, তুমি টাকা দিয়ে দাও। তো আমি ওই ছেলের টাকা পাঠাবো, আমি যে ফোন দিয়ে টাকা পাঠাবো ওই ফোনে চার্জ ছিল না। তো আমি এই পাপ্পুরে বলতেছি যে ভাই আমার ফোনে চার্জ নাই, ডলার আসছে, আমি টাকা পাঠাই দিচ্ছি, বাসায় গিয়ে ফোনটা ওপেন করে পাঠাই দিব। তো আমার বাসায় যাইতে যেতে প্রায় বিশ মিনিটের ব্যাপার, আমি মহেশখালী ছিলাম। তো ওই ছেলে এই যে পাপ্পু আমার শুধু কল দিতেছে, ভাই বাসায় গেছেন বাসায় গেছেন, আমি এটিএম বুথে দাঁড়ায় রয়েছি, টাকাটা একটু পাঠাই দেন। আমি তো টাকা পাঠানোর জন্য প্রস্তুত, বাট ফোনটা আমার বন্ধ ছিল, যার জন্য আমি টাকা পাঠাইতে পারি না। ফোনটা যদি ওপেন থাকতো অথবা আমি বাসায় থাকতাম তাহলে এক লাখ আটত্রিশ হাজার টাকা আমি ওরে সেন্ড করে দিতাম ইনস্ট্যান্ট। কারণ আমার বন্ধু কিন্তু আমার Payoneer mail check mail check না করে স্ক্রিনশট দেখে বলছে যে ডলার চলে আসছে, তো আমি তো টাকা পাঠাই দিতে পারি। তারপরে কি ঘটনা হইলো, আমার ফোন তো বন্ধ। তো আমার ওই বন্ধু যে বন্ধুরা বললাম যে বন্ধু দেখো ডলার ঢুকছে কিনা, সে ইমার্জেন্সি কল বলছে বন্ধু বন্ধু টাকা সেন্ড করো না, ডলার আসে নাই, ইমেল আসছে বাট ব্যালেন্সে ডলার শো করতেছে না। আমার তো মাথা সম্পূর্ণ ঘুরে গেছে যে কি হইল। সে যেভাবে স্ক্রিনশট দিছে, আমি স্ক্রিনশটগুলো এখন দেখাই। এই যে স্ক্রিনশট, সেই স্ক্রিনশটটা দিছে দেখেন, we are processing your payment, মানে ডলার পাঠাইলে যেমন স্ক্রিনশটটা আসে, যেমন স্ক্রিনটা আসে, সে ওই স্ক্রিনটাই পাঠাই দিছে, ঠিক আছে। এটা পাঠায়া সে আমার আরেকটা স্ক্রিনশট দিছে, যেটা যে ভাই যে কনফার্ম হয়েছে মেল আসছে। এটা দেখে তো একদম আমিও কনফার্ম, আমার বন্ধু কনফার্ম যে ডলার চলে আসছে। পরে বন্ধু যখন ব্যালেন্স চেক করে দেখে যে আসলে ডলার আসে নাই, তখন তো আমি পুরো আকাশ থেকে পড়ছি। বন্ধু আমার ফোনে যদি চার্জ থাকতো, আমি টাকা যদি পাঠাই দিতাম, সে আমাকে ব্লক দিত, ঠিক আছে। তো আমি তখন ওই ছেলে বললাম ভাই ডলার কি সত্যি পাঠাইছেন, ডলার তো আসে নাই, ইয়া ব্যালেন্স শো করতেছে না। তারপর সে বলতেছে ভাই একটা স্ক্রিনশট দেন তো। সে বলতেছে ভাই ডলার যে আসে না স্ক্রিনশট দেন। তখন তার আমি একটা ভিডিও পাঠাইলাম, এই যে ভিডিও পাঠাইছি যে ডলার ব্যালেন্সে আসে নাই। তো এই ভিডিও দেখার পরে সে আর কোনো কথা না বলে তার যে আগের যে মেসেজগুলো ছিল সবগুলো মেসেজ আনসেন্ড করে ব্লক করে দিছে। তাহলে দেখেন কতটুকু বাঁচা আমি বাঁচলাম এই জায়গায় এক লাখ চল্লিশ হাজার টাকা আমি যদি টাকা পাঠাই দিতাম এই ব্যালেন্স চেক না করে, কারণ আমার হাতে ফোন ছিল না, অ্যাক্সেস ছিল না, আমার বন্ধু বলছে যে ডলার আসছে, সে এমনি বলে দিছে। তো আমি ওইটা চেক না করে যদি আমার ফোনে চার্জ থাকতো টাকাটা পাঠাই দিতাম, এই টাকাটা উদ্ধার করা কতটা কষ্টকর হইতো, কেমনে বের করতাম, একটা মানুষ টাকা নিয়ে চলে গেছে। এভাবেই মূলত অনেকেই প্রতারিত হয়ে থাকে। দেখেন ওই বদমাইশের আইডিটা আমি আবার দেখাচ্ছি, এর বাড়ি সাতক্ষীরা। এ আমাকে বলতেছে আশিক ভাইয়া তাড়াতাড়ি টাকাটা পাঠাই দেন না, আমি এটি আমি ভূতের সামনে দাঁড়ায় আছি, এই সে, মানে এমনভাবে বিহেভ করতেছে। সে বলতে ভাইয়া আমার কাছে আরও এক হাজার ডলার হবে। সে আমাকে তার ফাইবার অ্যাকাউন্টের স্ক্রিনশট দেখালো যে আমার এই যে ডলারগুলো ব্যালেন্সে যোগ হবে, আমি তিন দিন পর আবার দিতে পারবো। মানে সম্পূর্ণ একটা রিয়েল বিহেভ করে শালার পুত শুয়োর।
সে এই কাজটা করছে। তো এরা দেখেন, দেখে একটু এরকম প্রতারক থেকে খুবই সাবধানে থাকবেন। ডলার বাই সেল এক্সচেঞ্জে আপনি ব্যালেন্স চেক করবেন, মানুষ চেক করবেন, ডকুমেন্টস চেক করবেন, সব কিছু ক্লিয়ার করে তারপর পেমেন্ট দিবেন। আজকে আমি আমার কপালক্রমে ভাগ্যক্রমে আসলে আমি সহজে আমার কোনো টাকা পয়সা এভাবে আমি মারা খাই না সবসময়। আমার কিছুদিন আগে নগদে বিশ হাজার টাকা ভুল নাম্বার চলে গেছিলো, টাকাটা আমি রিটার্ন পাইছি তিন দিন পরে। এখানে সুযোগ ছিল, যার মোবাইলে টাকা গেছিলো সে চাইলে মারা দিতে পারতো, কিন্তু সে মারার চেষ্টাও করছে, আমি সিস্টেম করে নিয়ে আসছি। কিন্তু এইবার চড়ে গেলাম আর এই ভয়াবহ একটা ঘটনা হতে যাচ্ছিলো, এক লাখ চল্লিশ হাজার টাকা। আমি ওইটা ভাবার পরে আমি প্রায় আমার মাথাটা চমকে উঠছে, মাথাটা ঘোরান দিয়ে উঠছে যে কি হতে যাচ্ছিল। তারপরও লাখো শুক্রিয়া, হাজারো শুক্রিয়া আল্লাহ, যা আসলে কথা কথা আছে যে রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আল্লাহর উপর ভরসা ছিল, ইনশাল্লাহ দোয়া করবেন। আর সবাই সাবধান থাকবেন। অনলাইন থেকে যে কোনো ধরনের স্ক্যাম, কয় ধরনের স্ক্যাম হয় আমি সব কিছু জানি। কখনো লেনদেন করবেন না। কেউ কোনো অর্ডার দিতে বললে, যে কেউ বলতেছে আপনি এই কাজটা করে দেন, আমি আপনাকে পাঁচ দশ হাজার ডলার দিব, তখন হচ্ছে আপনি কাজটা করে দিবেন, তখন সে বললো আপনার পেমেন্ট পাঠাবো, পেমেন্ট সিকিউরিটির জন্য পঞ্চাশ ডলার একশো ডলার লাগবে, আপনি এটা দেন, আপনার পাঁচ হাজার ডলার ঢুকে যাবে। ওগুলো তো ফাঁদে পা দিবেন না। এছাড়া আরও অনেকে ভাবছে যে আপনার মেয়েরা আপনাকে মেসেজ দিয়ে আপনাকে উল্টাপাল্টা সেক্সুয়াল অ্যাডাল্ট মেসেজ দিয়ে আপনাকে ভিডিও কলে কথা টথা বলে, তারপর ওইগুলো দিয়ে ভিডিও করে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে, ওইগুলোতেও পা দিবেন না। খুবই সাবধানতা অবলম্বন করবেন অনলাইন জগতের ক্ষেত্রে, কারণ আমি প্রত্যেকটা বিষয়ে আমার এক্সপিরিয়েন্স আছে, আমার সাথে কেউ বাটপারি করতে পারে না। ইভেন আমি বাটপারদের কাছ থেকে টাকা নেওয়ার অভিজ্ঞতা আমার আছে, ঠিক আছে। তো সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন। আর যে কোনো বিষয়ে তথ্য লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সহযোগিতা করব।